গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা নতুন একটা কন্টেন্ট বানানোর জন্য প্রস্তুত হইতেছি এবং বানানো অবশ্য শুরু হয়ে গেছে। আমরা দুজনে যাইতেছি, একটু কাপড় চোপড় শর্ট পড়ছিল, আমরা নিয়ে নিতে গেছিলাম। আমাদের শর্ট তৈরি হইতেছে, অবশ্যই আপনাদেরকে ভিডিও দেখাবো, আমাদের পাশেই থাকবেন। তো গাইস, আজ আমাদের সেলিব্রিটি দেখতে পাইতেছেন, সব রেডি আর্টিস্ট আরও হ্যাঁ শুটিং হতেছে। চলেন শুটিংয়ের ওখানে যে আপনাদেরকে দেখাইতেছি কি কি আমাদের করা লাগে, বুঝতে পারছেন? আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের ভিডিও শুটিং কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই যে দেখেন আমাদের শুটিং তৈরি হইতেছে, দেখেন আমাদের শুটিং অলরেডি শুরু হয়ে গেছে। অবশ্যই আমাদের ভিডিওটি কেমন লাগে আপনাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের শুটিং স্পটে চলে গেছি অলরেডি। আমাদের শুটিং করার জন্য সবাই রেডি হয়ে গেছে, রিহার্সাল কি চলতেছে। এই যে আমাদের শুটিং স্পটে চলে এসেছি অলরেডি।
যে যার মনে আটটা বেশি দূরে আবার না, আমার যাওয়া লাগবে।
সবাই এদিকে গল্প করে হ্যাক করে তাড়াবি না।
ঠিক বন্ধু, আমাদের তো অনেকদিন হলো কাজ কাম নাই, বসে আছি।
বন্ধু ভাই আছে রে বড়।
আরে বল কি করতে না বন্ধু না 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 বন্ধু।
এই আপনার আমরা এই দাঁত লাও দুই তোলা এই দাঁত এ বারাক না খারাই দি বার। তো গাইস দেখতে পাইতেছেন আমাদের শুটিং কেমন চলতেছে। সব উল্টা পাল্টা প্রশ্ন করতেছে কিন্তু সঠিক কেউ উত্তর দিতে পারতেছে না। তো গাইস আমাদের সব ছেলেপেলে ক্লান্ত হয়ে গেছে, এখন পানি টানি খাইতেছে, দেখতে পাইতেছেন। তো দিয়ে আরেক দল আমাদের ওখানে শুটিং অলরেডি শুরু হয়ে গেছে। হুম আব্দুল্লাহ কিছু বলো।
আমার কোনো অনুমতি নেই আজকে বন্ধু।
জিলাস কিছু বলো।
কি জিনিস বন্ধু? পেকের বিটি, পেকের বিটি, এটা আবার কি জিনিস বন্ধু? কোটি কোটি টাকা। ওরে বন্ধু, সানগ্লাসটা না দেখি বন্ধু, না চোখে দিই বন্ধু। এ বাপুরে বন্ধু, এটা দাম তিন লক্ষ টাকা।
ও বন্ধু, এটা আমি বন্ধু।
তোর তো গেটআপ মেটআপ চেঞ্জ হয়ে গেছে রে, এত উন্নতি কিভাবে? কি করবো যে আমরা তো সবসময় এসির মধ্যে থাকি, হেলিকপ্টার সারো।
চশমাটা দাও।
আরে ভাই কাট কাট করতে তুমি কি করতে তুমি ওই সকালে এলি না।
লিসি তো কটালছে।
কাকা ভাই তুমি যখন একটা আর ঢুকাবো না।
হ্যাঁ বন্ধু সিনে পারছ না কো বাবা এ বাবা।
তো গাইস, আজকে এই জন্য ভিডিও শুট করা হয়ে গেছে, তো আমরা এখন চলে যেতেছি। তো আজকের ভিডিও আপনাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের এই ব্লগ ভিডিওটি আপনাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আজকের জন্য বিদায় নিলাম।